যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সাথে বৈঠকে বসতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আজকের ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন, অর্থ মন্ত্রণালয়ের সাথে মহার্ঘ ভাতা নিয়ে বৈঠকে বসার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। সেই বৈঠকে মহার্ঘ ভাতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সেই আলোচনায় উঠে আসতে পারে বর্তমান অর্থনৈতিক অবস্থা, মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দেওয়া হবে, কবে নাগাদ কার্যকর করা হতে পারে। যদি অর্থ মন্ত্রণালয়ের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতামত এক হয়, তাহলে খুব দ্রুত সময়ের ভিতরেই মহার্ঘ ভাতা হতে পারে, এমনটাই জানা গেছে। এবং মহার্ঘ ভাতা কত পার্সেন্ট হতে পারে এর আগেও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম, এগারো থেকে বিশ গ্রেডের জন্য পঁচিশ পার্সেন্ট দেওয়ার একটা কথা রয়েছে, অন্যান্য গ্রেডের জন্য পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট দেওয়ার একটা কথা রয়েছে। তবে মহার্ঘ ভাতা নিয়ে ইতিমধ্যে কাজ করার কথা বলছেন বর্তমান অন্তর্বর্তী সরকার। তারা বলছেন যতদিন ক্ষমতায় আছেন মহার্ঘ ভাতা নিয়ে কাজ করবেন। তারা আরও বলছেন অন্তত চেষ্টা করবেন ক্ষমতা থেকে যাওয়ার আগে হলেও মহার্ঘ ভাতার আইন পাশ করে দেওয়ার। তো প্রিয় ভিউয়ার্স, বৈঠকটি যদি সাকসেসফুল হয় তাহলে অবশ্যই ইনশাআল্লাহ মহার্ঘ ভাতা খুব নিকটে। যতটুকু আপডেট পেয়েছি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।